আমাদের পাশের শহরে কে জানি স্পাইডারম্যানের একটা ড্রেস বানিয়েছে, আর সেই ড্রেসের দাম নাকি 1 কোটি টাকা। আর ট্রেভার পাগলা বলছে সেই ড্রেসটা নাকি ও চুরি করবে।
ফ্র্যাঙ্কলিন, একবার শুধু কল্পনা করে দেখো, একটা ড্রেস চুরি করতে পারলে সেটা বিক্রি করে পাবো 1 কোটি টাকা। 50 লক্ষ তোমার, 50 লক্ষ আমার।
আরে ভাই, দিনের বেলা স্বপ্ন দেখা বন্ধ করো, দাঁড়াও আমি একটু ভালো করে দেখে নেই। এরকম হাই সিকিউরিটির মধ্যে কিভাবে চুরি করবে?
আমি মোবাইলের লোকেশনটা বের করে নিই, তারপরে একটা প্ল্যান বানাবো, একটা মাক্ষম প্ল্যান। দুইজনে মিলে চুরি করব, 50 লাখ তোমার, 50 লাখ আমার।
আর ধরা পড়ে গেলে তখন কি হবে?
ধরা পড়বো না, ধরা পড়বো না, আমার উপরেই বিশ্বাস রাখতে পারো, আমি হলাম 1 নম্বর চোর।
তুমি আমাকে আগে পুরো প্ল্যানটা খুলে বলো, তারপর আমি চিন্তা করে দেখব।
আরে ফ্র্যাঙ্কলিন, প্ল্যান বলার কি আছে, দুজনে যাব, চুরি করে নিয়ে আসবো, তাহলেই তো হয়ে যায়।
তুমি আমাকে ব্যবহার করবে, তার মানে তোমার কোনো বিশাল চাল আছে।
আমি দূরে দাঁড়িয়ে থাকবো, সেখান থেকে আমি পুলিশকে কল দিয়ে বোকা বানিয়ে সেখান থেকে সরিয়ে দিব, আর সেই সুযোগে তুমি ড্রেসটা চুরি করে নিয়ে আসবা। একদম ইজি প্ল্যান।
তার মানে আমাকে অনেক বড় লোক সেজে যেতে হবে।
হ্যাঁ, তোমাকে অনেক বড় লোক দেখতে হবে।
ঠিক আছে, আমার কাছে একটা কোট আছে, আমি সেই কোটটা নিয়ে আসি।
ফ্র্যাঙ্কলিন ভাই, আমিও যাবো স্পাইডারম্যানের ড্রেস দেখতে।
আরে শিনচান, আমরা কিন্তু স্পাইডারম্যানকে দেখতে যাচ্ছি না, আমরা যাচ্ছি চুরি করতে। আর বাচ্চাদের সেখানে যাওয়া অ্যালাউ না, আমাদের কাছে কোনো টাকা নেই, আর এটাই হলো আমাদের কাছে টাকা কামানোর শেষ উপায়।
তাহলে তুমি সাবধানে যেও, আর ড্রেসটা একটু বাসায় এনো, আমি একটু পরে দেখবো।
ঠিক আছে শিনচান, আমি ড্রেসটা বাসায় নিয়ে আসবো, তুই আর চপ একসাথেই থাকিস যতক্ষণ না আমি ফিরে আসি।
আচ্ছা ঠিক আছে, চপ আর আমি একসাথেই থাকবো।
তাহলে যাচ্ছি আমি আমার দামি ড্রেসটা পরার জন্য। আমি আমার দামি ড্রেসটা উঠিয়ে রেখেছিলাম, শুধুমাত্র বিয়ে বাড়ির অনুষ্ঠানে যেতাম। এই দেখো, আমি চলে এসেছি আমার দামি ড্রেস নিয়ে। এই একটা মাত্র দামি ড্রেস আছে আমার। এই শিনচান, দেখ তো বন্ধু কেমন লাগছে আমাকে।
ও ফ্র্যাঙ্কলিন ভাই, তোমাকে তো একদম হিরো হিরো লাগছে।
আরে হিরো বাদ দে, আমাকে কি কোনো বিজনেসম্যানের মতো লাগছে কিনা সেটা বল।
হ্যাঁ, তোমাকে তো একদম বিজনেসম্যানের মতো লাগছে, কোটিপতি লাগছে, কোটিপতি।
হাহা, খুশি হলাম। আচ্ছা আমি গেলাম, তোরা সাবধানে থাকিস।
বাহ, তোমার ড্রেসটা তো খুব সুন্দর, কত দিয়ে কিনেছিলে?
এইটা ভাই গুলিস্তান থেকে কিনেছিলাম, সেকেন্ড হ্যান্ড, মাত্র 2000 টাকায়।
ওয়াও নাইস, আমাকে ওরকম একটা ড্রেস কিনে দিও।
হাহা, দেখো তো আমাকে এখন একটা বিজনেসম্যানের মতো লাগছে কিনা।
হ্যাঁ, তোমাকে বিজনেসম্যানের মতো লাগছে। দাঁড়াও আমি একটু ভালো করে দেখে নিই তোমাকে। এ কি, কানে আবার ওটা কি দিয়েছো?
আর হ্যাঁ, জুতাটা তো সুন্দর, ও মানিয়েছে জুতাটা, কিন্তু তোমার কানে কি?
আমি কানে পরেছি একটা দুল, বড় লোকরা কানে দুল পরে।
কি সব আজব আজব কথা বলো না, তোমার কথার কোনো আগামাথায় আমি বুঝি না। হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, তাহলে চলো যাওয়া যাক, আমরা আমাদের প্ল্যান মতো কাজ করি।
ঠিক আছে চলো, তুমি আগে আগে যাও, আমি তোমার পিছনে পিছনে আসছি।
আচ্ছা ঠিক আছে। এই বাচ্চারা কি বাসায় একা একাই থাকবে নাকি?
হ্যাঁ, একা একাই থাকবে। শিনচ্যান আর টমি, তোরা কিন্তু একসাথেই থাকিস। আচ্ছা ফ্র্যাঙ্কলিন, আমরা কিভাবে যাব সেখানে?
আমি আমার জিপ গাড়ি নিয়ে এসেছি, তুমি চিন্তা করো না। ওই তো আমার জিপ গাড়ি, আমি গাড়িতে উঠে বসি, তুমি ওই দিক দিয়ে ওঠো।
তোমার গাড়িটা অনেক পুরনো হয়ে গেছে, এমন ভাঙাচোরা গাড়ি একদম ভালো লাগে না। এবার টাকা কামিয়ে সর্বপ্রথম গাড়িটা চেঞ্জ করবা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, গাড়ি চেঞ্জ করবো, তুমি তোমার বাগ থেকে আমাকে 5 লাখ টাকা দিও।
তুমি আসলে অনেক কিপটা, নিজের টাকা দিয়ে গাড়ি ঠিক করতে পারো না।
এখন কথা না বাড়িয়ে চলো, আমাকে একটা মাস্ক কিনতে হবে।
কি বলো, আমি যদি মাস্ক পরে যাই তাহলে তো সবাই আমাকে সন্দেহ করবে।
তুমি পরবা না, আমি পরবো। আমি দূরে দাঁড়িয়ে থাকবো, বাই চান্স যদি কোনো সিসি ক্যামেরা থাকে।
ঠিক আছে, সমস্যা নেই, কিন্তু আমার খুব ভয় লাগছে।
এখানে ভয়ের কিছু নেই ফ্র্যাঙ্কলিন, যাবো আর চুরি করবো আর নিয়ে আসবো।
বেচবো কার কাছে?
আমার কাছে একটা চিকন গ্যাংয়ের নাম্বার আছে, তারা এটা কিনে নিবে 1 কোটি টাকায়।
তাই নাকি? ডিল হয়ে গেছে নাকি?
হ্যাঁ, আমি ডিল করে ফেলেছি। এই তো এসে গেছি মাস্কের দোকানে, তুমি বসো, আমি একটা মাস্ক কিনে আনি, তারপর আমরা একসাথে যাব। এই ছোট ভাই, মাস্ক আছে নাকি?
আরে ট্রেভার ভাই যে, হ্যাঁ এই যে দেখুন কত মাস্ক আছে, যেইটা ইচ্ছে নিয়ে যান। আর এইদিকেও আছে, আর লাগলে গেঞ্জিও আছে, নতুন গেঞ্জি নিতে পারবেন।
না না না, আমার গেঞ্জি ফেঞ্জি লাগবে না, কিন্তু একটা কথা আছে, আমি যে এখানে মাস্ক কিনতে এসেছি এই কথা তোমার আর আমার মধ্যে থাকবে, তৃতীয় যেন কেউ না জানে।
ঠিক আছে, কেউ জানবে না, কিন্তু আপনারা চুরি টুরি করবেন নাকি?
সেটা একটা বিরাট সিক্রেট প্ল্যান, তোমাকে বলা যাবে না। আমি কোন মাস্কটা নিব?
এইসব আলতু ফালতু লোক যে কোথা থেকে আসে, দেখতে একদম চোরের মতো লাগে।
এই তো আমি মাস্কটা পরে ফেলেছি, এখন আমাকে চেনা যাচ্ছে না, ভালো হয়েছে। এই ছোট ভাই, কয় টাকা দিব?
1000 টাকা দিন, 1000 টাকা।
ঠিক আছে, 1000 টাকা তোমাকে আমি বিকাশ করে দিচ্ছি। আর তুমি কিন্তু মনে রেখো, কাউকে কিন্তু বলবে না।
ঠিক আছে, বলবো না।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি। আর এই লোকটা আমার দিকে এভাবে তাকিয়ে আছে কেন দেখো তো।
আরে আরে আরে, এই বাদর আসলো কোথা থেকে? এটা কি বাদর খেলা দেখাবে নাকি?
এই তুই কাকে বাদর বলছিস? দেবো এক মুখকে কিন্তু। আজকালকার লোকগুলো না খুব ফাজিল হয়ে গেছে, সম্মান দিয়ে কথাই বলতে পারে না। চলো ফ্র্যাঙ্কলিন, তাহলে যাওয়া যাক।
তোমাকে তো একদম আসলে বাদরের মতোই লাগছে, ওই লোকটার তো কোনো দোষ নেই।
তুমি আমাকে বাদর বলছো?
আরে সরি সরি ভাই, এটা তো এমনি মজা করে বললাম। এখন আমরা কোথায় যাব?
এখন আমরা যাব ওই যে ওই অনুষ্ঠানে যেখানে স্পাইডারম্যানের ড্রেস শো করছে।
অনেক দূর নাকি?
অনেক দূর না, অনেক দূর না, কাছেই। এইটা হলো 1 কোটি টাকার ড্রেস। যে এই ড্রেসটা পরবে সেই হয়ে যাবে সুপারম্যান। যে 1 কোটি টাকা দিতে পারবে তাকে আমি এই ড্রেসটা দিয়ে দিব। এটা আমি নিজের হাতে বানিয়েছি। আসেন আসেন, কে নিবেন নিয়ে যান।
ফ্র্যাঙ্কলিন, আমরা যদি ধরা পড়ে যাই তখন কি করবে বললা না তো?
আরে ভাই বললাম না ধরা পড়বো না, আমার কাছে একদম খাস প্ল্যান আছে। তুমি ওইখানে গিয়ে সবার ভিড়ে অপেক্ষা করবা আমার জন্য। আমি এখান থেকে কল দিয়ে সিকিউরিটি গার্ড সরিয়ে ফেলবো। যখন একদম পুরো মাঠ খালি দেখবে তখনই ওটা নিয়ে এখানে চলে আসবে, তারপর একসাথে চলে যাব।
প্ল্যান তো ভালো, কিন্তু কাজ করবে কিনা জানি না।
কাজ করবে, একদম মাক্ষম কাজ করবে। আমাদের ওই স্পাইডারম্যানের ড্রেসটা চাই, ওই যে দেখতে পাচ্ছ?
হ্যাঁ দেখতে পেয়েছি। তুমি তাহলে এখানে থাকো, আমি তাহলে গেলাম।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সাবধানে যাও।
সাবধানে তো তুমি থেকো, আমার কোনো সমস্যা নেই। আমাকে এমনিতে দেখে কোটিপতি মনে হচ্ছে, যে কেউ আমাকে সালাম দিয়ে চলবে। এই দেখো এখানে সিকিউরিটি গার্ড আছে, আমাকে বিনা চেকিং এ ভেতরে ঢুকতে দিবে।
এই স্যার দাঁড়ান, আপনার আইডি কার্ড দিন।
আরে কি বলছো তুমি, আমার আইডি কার্ড চাচ্ছ? তুমি জানো আমি কে? আমি হলাম এই শহরের সব থেকে ধনী ব্যক্তির ছেলে ফ্র্যাঙ্কলিন।
আমি ফ্র্যাঙ্কলিন ট্র্যাঙ্কলিন নামে কাউকে চিনি না। আইডি কার্ড দেখান, তারপর ভেতরে যেতে পারবেন।
তুমি জানো তুমি কার সাথে কথা বলছো? এই শহরের মন্ত্রী আমার পকেটে থাকে, সে আমার ছোটবেলার বন্ধু। আমি যদি তাকে একটা কল করি তোমার চাকরি নট হয়ে যাবে।
আমার এত কিছু শোনার দরকার নেই, আমাকে আইডি কার্ড দেখান।
বুঝতে পেরেছি, আমাকে এখন আমার বন্ধুকে কল করতে হবে। ঠিক আছে, আমি আমার মন্ত্রী বন্ধুকে কল করছি, আর 1 মিনিটের মধ্যে আমি তোমার চাকরি খেয়ে ফেলবো।
আপনি করেন, যা ইচ্ছা করেন।
এই দেখ, তোর সামনে আমি ওকে ফোন দিচ্ছি, দাঁড়া রিং হচ্ছে, তুই ওয়েট কর।
স্যার সত্যি কি মন্ত্রী আপনার বন্ধু?
তাহলে কি তোর সাথে আমি মজা করছি? দাঁড়া, ফোনটা ধরছে না কেন?
আরে স্যার থামুন, স্যার থামুন, আমার কথাটা শুনুন স্যার। কলটা কাটুন স্যার, কলটা কাটুন।
আগে কলটা ধরতে দে, তারপর দেখ তোর চাকরি আমি কি করি।
আরে স্যার স্যার সরি স্যার, এইবারের মতো মাফ করে দিন স্যার। আপনার আইডি কার্ড লাগবে না, আপনি যান স্যার, যান, ভেতরে যান স্যার, যান।
ঠিক আছে, আমার বন্ধু মনে হয় কোনো মিটিংয়ে আছে, তাই ফোনটা ধরছে না। কি বলছিস, যেতে বলছিস?
হ্যাঁ স্যার যান, আপনার আইডি কার্ড লাগবে না, চলে যান।
আচ্ছা ঠিক আছে, আমার চেহারা মনে রাখিস, আমার নাম ফ্র্যাঙ্কলিন। এই তো আমি ভেতরে চলে এসেছি। এইখানে দেখো এরা ডিল করছে স্পাইডারম্যান কেনার জন্য। ঠিক আছে, সমস্যা নেই, আমি এখানে কিছুক্ষণ ভাব ধরে দাঁড়িয়ে থাকি। পকেটে কিন্তু আমার এক পয়সাও নেই, কিন্তু ভাব ধরতে হবে কোটি টাকার সমান। ঠিক আছে, স্পাইডারম্যানের পাওয়ারগুলো ঠিক আছে, উঠতে পারে, হাত দিয়ে আবার জাল বের করতে পারে, ভালো।
হাইট আছে 5 ফুট 10 ইঞ্চি, সেটাও ঠিক আছে। ওয়েট আছে 80 কেজি, এটা মনে হয় একটু বেশি হয়ে গেছে। ঠিক আছে, আর কি কি আছে আমি মিলিয়ে দেখতে থাকি, যদি পর্তায় পড়ে তাহলে 2 কোটি টাকা দিয়ে কিনে নিয়ে যাব, সমস্যা নেই। আরে স্যার, আপনার স্পাইডারম্যানের জন্য আমি 50 লক্ষ টাকা দিব, 1 কোটি টাকা দিতে পারবো না, 1 কোটি টাকা বেশি হয়ে যায়।
আরে ভিখারি, তুই কোথা থেকে এসেছিস? 1 কোটি টাকার 1 টাকা কমে হবে না।
ঠিক আছে, 50 লাখে যদি না বেচো তাহলে আমি চলে যাই, দ্বিতীয়বার ডাকলে কিন্তু পাবে না।
আরে যা যা, তোর মতো বহুত দেখেছি, যা চলে যা।
ঠিক আছে, আমি চলে গেলাম। আমি আমার ব্যাগ ভর্তি 50 লক্ষ টাকা এনেছিলাম, না নিলে না নিলা।
ভিখারি এসেছে কোথাকার। আরে ছোট ভাই, দেখতে পেলি স্পাইডারম্যানের ড্রেস?
হ্যাঁ ভাই, দেখতে পেয়েছি।
ওইটার দাম 1 কোটি টাকা।
আচ্ছা, এটা চুরি করার জন্য আমাকে এখানে এনেছো তাহলে?
হ্যাঁ, তুই যেয়ে ওটা চুরি করে নিয়ে আসবি। তুই তো অনেক দক্ষ একটা চোর, আমি আশা করি তুই এটা সুন্দরভাবে চুরি করতে পারবি।
হ্যাঁ ভাই, তা পারবো, কিন্তু এই নকল স্পাইডারম্যানের ড্রেসটা কেন এনেছো? এটা তো দেখেই বোঝা যাচ্ছে এটা নকল।
এইটাকে ওইখানে বসিয়ে দিয়ে তুই আসলটা নিয়ে আসবি, তাহলে সাথে সাথে ওরা বুঝতে পারবে না। এই সুযোগে তুই অনেক দূর পালাতে পারবি।
তা তো বুঝলাম ভাই, দিনের বেলা এভাবে কিভাবে চুরি করব আমি? সবাই তো দেখে ফেলবে।
আমার কাছে এক আইডিয়া আছে।
কি আইডিয়া?
আমি সূর্যকে কিছুক্ষণের জন্য আটকিয়ে ফেলবো, মানে সূর্যগ্রহণ লাগিয়ে দিব, তারপর সব অন্ধকার হয়ে যাবে।
ভালো আইডিয়া। এই তো আমি ড্রেসটা হাতে নিয়ে দাঁড়িয়েছি, তুমি তাহলে যাও সূর্যটাকে আটকে সূর্যগ্রহণ লাগাও।
ঠিক আছে, আমি সূর্যটাকে কিছুক্ষণের জন্য আটকিয়ে সূর্যগ্রহণ লাগাবো, তুই এই সুযোগে চলে যাস।
হ্যাঁ যাও।
আচ্ছা ঠিক আছে, আমি গেলাম। ইয়াহু, এই তো আমি সূর্যের দেশে এসে গেছি।
আমার ভেনাম ভাই গেছে সূর্যগ্রহণ লাগাতে, দেখি পারি কিনা। আমি একটু অপেক্ষা করে দেখি। আর ওইদিকে হ্যাঁ, ওখানে তো অনেক লোক, এতগুলো লোকের সামনে আমি কিভাবে চুরি করব? আরে আরে, সূর্যগ্রহণ মনে হয় হয়ে যাচ্ছে। এই দেখো দিনের বেলা কেমন অন্ধকার হয়ে গেল।
আরে আরে, এমন অন্ধকার হয়ে গেল কেন? এটা কি হলো? হঠাৎ করে সূর্য গেল কোথায়? আমি তো কিছুই দেখতে পাচ্ছি না।
মনে হয় সূর্যগ্রহণ লেগেছে।
<laughs> রাতের বেলা আমি আবার খুব ভালো দেখতে পারি। ইয়াহু, এই তো আমি সবকিছু খুব স্পষ্ট দেখতে পাচ্ছি। ওই তো স্পাইডারম্যানের ড্রেস। আর এখানে দেখো কত লোক দাঁড়িয়ে আছে, কিন্তু কেউ আমাকে দেখছে না। এই দেখো এখানে সিকিউরিটি গার্ড আছে, কিন্তু তার চোখের সম্মুখ দিয়ে আমি গেলাম, সে তো বুঝতেই পারলো না। এই তো আমি এখন ভেতরে এসে গেছি। <laughs> এখন আসলে স্পাইডারম্যানের ড্রেসটা নিয়ে আমি নকল ড্রেসটা বসিয়ে দেই। ওকে, কাজ হয়ে গেছে, এখন আমি চলে যাই। <laughs> ওকে, ইয়াহু, ভেনাম ভাই এসে পড়ো, কাজ হয়ে গেছে।
আরে ভাই, সূর্যগ্রহণ কখন শেষ হবে? এই তো এই তো এই তো এই তো আলো এসে গেছে, সূর্যগ্রহণ শেষ হয়ে গেছে। আমার ড্রেসটা কি ঠিক আছে কিনা? হ্যাঁ, ড্রেস তো ঠিকই আছে, কেউ তো ড্রেস নেয়নি, যেমন আছে তেমনই দেখা যাচ্ছে। আর এই লোকটা কি করছে এখানে? এ ভাই, তুমি কি কিনবা নাকি ড্রেস?
হ্যাঁ, আমি কিনবো, আমার কাছে 1 কোটি টাকা কোনো ব্যাপার না, কিন্তু তার আগে আমাকে ভালো করে দেখতে হবে এটা আসলে কাজ করবে কিনা।
100% গ্যারান্টি কাজ করবে।
ঠিক আছে, আমাকে আরেকটু ভাবতে দাও। কিন্তু ট্রেভার কি করছে? ওকে না বললাম যেভাবেই হোক সিকিউরিটি গার্ডগুলো সরাক, তাহলে তো আমি কাজটা করতে পারবো। এখন একটু খালি হয়েছিল।
এখন মনে হয় সময় এসেছে সিকিউরিটি গার্ডগুলোকে সরানোর। ঠিক আছে, আমি এখন ফোন দিচ্ছি সিকিউরিটি গার্ডগুলোকে। এই তো এদের নাম্বার। ওকে, এখন রিং হচ্ছে, দেখি ফোন ধরে কিনা। এ কি, আবার কে ফোন দিল এই সময়? হ্যালো, এই তোরা কোথায় রে? শহরে এত বড় একটা ডাকাতি হয়ে গেল আর কোনো পুলিশ পাচ্ছি না, তোরা তাড়াতাড়ি আয়।
মাফ করবেন, কিন্তু আপনি কে? আপনাকে তো চিনলাম না।
আমি হলাম মন্ত্রী বেটা, মন্ত্রী, এই শহরের মন্ত্রী। তাড়াতাড়ি আমার বাসার সামনে আয়, আমার গাড়ি চুরি হয়ে গেছে। আচ্ছা স্যার, আচ্ছা আচ্ছা, আসছি, এক্ষুনি আসছি, দাঁড়ান, তাড়াতাড়ি আয়, নয়তো তোর চাকরি কিন্তু নট করে দিব। Sir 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 please sir, মাফ করবেন, আমি এক্ষুনি আসছি। ওকে, তাড়াতাড়ি আয়, ফোন রাখলাম। আচ্ছা স্যার, ঠিক আছে স্যার, সালাম স্যার। ও মাই গড, এত বড় চুরি হয়ে গেছে মন্ত্রীর বাসায়। এই এই তোরা তাড়াতাড়ি আয়, মন্ত্রীর বাসায় চুরি হয়েছে, সেখানে এক্ষুনি যেতে হবে, ওইখানে কোনো পুলিশ নাই। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, সময় নেই।
কিন্তু স্যার, এইখানটা দেখবে কে?
আরে এইখানটা দেখা বাদ দে, ওইখানে যদি না যায় তাহলে আমাদের চাকরি চলে যাবে, বুঝতে পারছিস?
ঠিক আছে স্যার, চলুন চলুন স্যার।
আরে এই এই তোমরা কোথায় যাচ্ছ? শোনো শোনো, আমি না তোমাদেরকে একদিনের জন্য ভাড়া করেছি, আমার এখানে সিকিউরিটি দিবে কে? আমার ড্রেস তো চুরি হয়ে যাবে ভাই, 1 কোটি টাকার ড্রেস। এই দাঁড়াও। আরে রাখেন আপনার একদিনের ভাড়া, আপনার ভাড়া নেওয়ার চক্করে তো আমাদের চাকরি চলে যাবে, যেতে দিন আমাদের। এই যেও না, যেও না, প্লিজ যেও না, আমার জিনিস চুরি হয়ে যাবে। মনে হয় আমার প্ল্যান কাজ করেছে, সিকিউরিটি গার্ডগুলো চলে যাচ্ছে। এখনই সুযোগ, দেখি ফ্র্যাঙ্কলিন তার সুযোগ কাজে লাগাতে পারে কিনা।
ও ভাই, মনে হয় ট্রেভার ওর কাজ করে ফেলেছে। এখন দেখো এইখানটা একদম ফাঁকা আর সিকিউরিটি গার্ডগুলো চলে গেছে। আমি ড্রেসটা হাতে নিয়ে নিয়েছি, এখন আমি চুপচাপ চলে যাচ্ছি। ওকে কেউ দেখতে পাইনি। এখন আমাকে লুকিয়ে লুকিয়ে ট্রেভারের কাছে যেতে হবে। এই দিক দিয়ে আমি আস্তে আস্তে যাই, এখানটা একটু লুকিয়ে দেখি সবকিছু ঠিক আছে কিনা।
ওকে পারফেক্ট, এখনই সময় চলে যাওয়ার, তাড়াতাড়ি আমি চলে যাই। ট্রেভার কোথায়? ওই তো ট্রেভার, ট্রেভার নিয়ে এসেছি, নিয়ে এসেছি, স্পাইডারম্যানের ড্রেস নিয়ে এসেছি।
আরে চমৎকার বন্ধু, চমৎকার, আমরা তো কোটিপতি হয়ে গেছি রে।
ওকে, গাড়িতে আমি বসিয়ে দিয়েছি, এবার তাড়াতাড়ি ভাগো এখান থেকে।
আচ্ছা তাড়াতাড়ি ওঠো, এক্ষুনি আমরা চলে যাব। তুমি তো দারুণ কাজ করেছো, তোমার মতো বন্ধু থাকা তো ভাগ্যের ব্যাপার।
আরে আমাকে দিয়ে তুমি চুরি করাচ্ছ আর বলছো বন্ধু থাকা ভাগ্যের ব্যাপার।
আরে ভাই, কোটিপতি হওয়ার জন্য অনেক কিছু করতে হয়, এগুলো তুমি বুঝবে না। একবার যদি এটাকে 1 কোটি টাকা বেচতে পারি তাহলে তোমার 50 আমার 50। না, এই সিকিউরিটি গার্ডগুলো আসলে একদম খারাপ। আরে এ কি, স্পাইডারম্যানের ড্রেস কোথায়? এখানেই না ছিল, কে নিয়ে গেল? হাই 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 রে, কে নিয়ে গেল রে? আরে এখান তো একদমই ফাঁকা, কেউ তো নেই। হাই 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 রে, আমার 1 কোটি টাকার ড্রেস আমার কপাল পড়লো রে। আমি শেষ হয়ে গেলাম, রাস্তার ফকির হয়ে গেলাম।
ট্রেভার, আমরা এখন কোথায় যাচ্ছি?
আমরা যাচ্ছি চিকন গ্যাং এর ওইখানে।
চিকন গ্যাং আবার কারা?
চিকন গ্যাং এর সবাই অনেক চিকন চাকন তো, তাই ওদের নাম চিকন গ্যাং রেখেছে।
ঠিক আছে চলো, কিন্তু ওরা কোথায় আছে তুমি জানো নাকি?
না তা জানি না, আমি একটা কল করব, দেখি কল ধরলেই ওরা বলবে ওরা কোথায় আছে।
ঠিক আছে তাহলে কল করো।
ঠিক আছে, আমি নাম্বারটা বের করছি। এই তো নাম্বার পেয়ে গেছি, রিং হচ্ছে। হ্যালো চিকন বস।
হ্যাঁ ট্রেভার বল।
বস, 1 কোটি টাকার স্পাইডারম্যানের ড্রেসটা চুরি করে ফেলেছি, কোথায় আছেন বলেন, নিয়ে আসি।
কবরস্থান, কবরস্থান চলে আয়, কবরস্থান আছি আমি।
আচ্ছা ঠিক আছে বস, আমি আসছি এক্ষুনি, আপনি ওইখানেই থাকেন।
কবরস্থানে কি করে রে ভাই?
আরে ভাই বুঝবি না, এটা ওদের বিজনেস, ওরা সারাদিন ওই কবরস্থানেই থাকে, এক একজনকে আনে আর ওইখানেই শেষ করে দেয়। এই তো আমরা এসে গেছি। ফ্র্যাঙ্কলিন, আমি ভেতরে যাচ্ছি একাই, আমি যতক্ষণ তোকে না ডাকবো ততক্ষণ তুই এখানেই থাক, আর খেয়াল রাখিস কেউ যেন আমাদের ড্রেসটা চুরি না করে।
চিকন বস, চিকন বস, এইবারের মতো আমাকে মাফ করে দিন, আমি কথা দিচ্ছি এরপর থেকে আমি একদিন খাবো আর একদিন না খেয়ে থাকবো, তারপর আপনাদের মতো চিকন হয়ে যাব।
একদম চপ, তুই বেশি খেয়ে মোটা হয়ে গেছিস, আর মোটা মানুষ আমার গ্যাংয়ে থাকবে তা হতে দেবে না, তোকে তো আমরা জিন্দাই শেষ করে দেব। তুই চুরি করে খেতে খেতে এরকম মোটা হয়ে গেছিস না, আজকে তোর চুরি শেখাবো, দাঁড়া।
বস, বস, প্লিজ বস, এইবারের মতো মাফ করে দিন আমাকে। <laughs> বস মাফ করে দিন। ও বস। <laughs>
এই তোর কোনো মাপ হবে না, তোকে তো কি করব দেখ, আমরা কিরকম চিকন, তুই এরকম হতে পারলি না।
ফ্র্যাঙ্কলিন, তাহলে তোমার সাথে সে কথাই রইলো, যদি কোনো গড়বড় হয় তাহলে তুমি ড্রেসটা নিয়ে বাসায় চলে যাবা, আর যদি সব ঠিক থাকে আর আমি যদি তোমাকে ডাকি তাহলে ড্রেসটা নিয়ে ভেতরে আসবা, ঠিক আছে?
ওকে, ঠিক আছে।
ওকে, আমি তাহলে একাই ভেতরে যাই, দেখি আমাদের চিকন বস কি করে। ওই তো চিকন বস এখানে দাঁড়িয়ে আছে। আরে কি করছে এরা? ও মাই গড, এইখানে নিচে ওটা কে? ও এটা কি করছে? আরে একজনকে এতগুলো লোক মিলে এভাবে এই করছে।
এই এসে গেছিস আমার প্রিয় ট্রেভার, দে ড্রেস দে।
বস, এখানে এই লোকটাকে কি করছেন?
আরে ও তো একটা ধোঁকাবাজ, আমরা না খেয়ে থাকি আর ও বেশি করে খায়। যা ড্রেস আন, এগুলো শুনে তো লাভ নেই।
ঠিক আছে, আমি ড্রেসটা আনছি। ফ্র্যাঙ্কলিন, ড্রেসটা নিয়ে আসো।
আরে মনে হয় ট্রেভার ডাকলো। ঠিক আছে, মনে হয় ড্রেসটা নিয়ে যেতে বলছে। আমি ড্রেসটা হাতে নিয়ে যাই, ভেতরে যাই, আস্তে আস্তে যাই। এই ড্রেসটা বেচতে পারলে 1 মিনিটের মধ্যেই আমরা কোটিপতি হয়ে যাব। আর কোথায় ওরা? দেখো কত ভয়ঙ্কর জায়গায় এসে গেছে এরা। এদেরকে একটু ভয় করে না, এরা কবরস্থান এভাবে দিনে দুপুরে ঘুরে বেড়ায়।
এই ট্রেভার, এই নিয়ে এসেছি এই যে স্পাইডারম্যানের ড্রেস।
চিকন বস, এই নেন আপনার স্পাইডারম্যানের ড্রেস, ভালো করে দেখে নিন কোথাও কোনো ছেঁড়া ফাটা আছে কিনা, আর আমাদের টাকাটা বুঝিয়ে দিন।
ছিঁড়া ফাটা তো পরে, আগে আমার একটু সন্দেহ হচ্ছে, এটা তো রিয়েল স্পাইডারম্যানের মতো লাগছে না, এটা তো আমাদের মতো শুকনা চিকন কাঠ। এই তো হাত পা একদমই মেরা টেরা আমার মতন, পেটগুলো একদম চাপানো, কি যেন একটা সমস্যা মনে হচ্ছে। এর কোমরটাও অনেক চিকন, আর দেখো পাগুলো কেমন চিকন। কি যেন একটা সমস্যা। আচ্ছা একবার পায়ের পাতার দিকে যেয়ে দেখি তো, এ কি, এর পায়ের পাতাও তো অনেক চিকন। এর মধ্যে আসলে কোনো একটা সমস্যা তো আছে। এবার নিচ থেকে একটু উপরের দিকে দেখি তো, হ্যাঁ যা ভেবেছি তাই, এটা তো নকল মনে হচ্ছে। তার মানে আমার সাথে হচ্ছিল এখন ধোঁকাবাজি, ট্রেভার আমার সাথে ধোঁকাবাজি করতে যাচ্ছিল। এই ট্রেভার, তোর এত বড় সাহস, তুই আমার সাথে আসিস ধোঁকাবাজি করতে? এটা তুই নিয়ে এসেছিস একটা নকল স্পাইডারম্যানের ড্রেস, আর আমাকে বলছিস এটা আসলে স্পাইডারম্যানের ড্রেস, আর তুই আমার কাছে 1 কোটি টাকা চাচ্ছিস। তোর এত বড় সাহস হয়ে গেছে।
কি বলছেন বস, এটা নকল হয় কিভাবে?
আরে এই ধোঁকাবাজের দিকে সবাই বন্দুক ধরো।
ওরে বাপরে, একটা তো সুযোগ পেয়ে গেছি, এই সুযোগে ভাগি। পালাও পালাও পালাও, মোটা মানুষ পালাও।
আরে বস, এটা কি হচ্ছে? সবাই আমার দিকে কেন বন্দুক তাক করলো?
তুই হলি একটা চোর বাটপার, তুই আমাকে ধোঁকাবাজি করতে এসেছিস, নকল স্পাইডারম্যানের ড্রেস এনেছিস, এটা দিয়ে কি আমি গোসল করব নাকি?
কোথাও তো একটা গড়বড় হচ্ছে, এটা কিভাবে নকল হয়? এই ফ্র্যাঙ্কলিন, এটা কি নকল?
জানি না রে ভাই, এটা নকল হওয়ার তো কথা না।
মনে হয় আসলে নকল, যেহেতু বস বলছে।
আরে বোকা ড্রাইভার, তুই কি বুঝতে পারছিস না এটাকে কোন দিক থেকে তোর স্পাইডারম্যান মনে হয়? এটা তো একবারে শুকনা কাঠ, এটা কি স্পাইডারম্যান নাকি? যা স্পাইডারম্যানের ড্রেস নিয়ে আয়, যতক্ষণ স্পাইডারম্যানের ড্রেস না আনবি ততক্ষণ তোকে আমি এখানে আটকে রাখবো। এই ফ্র্যাঙ্কলিন, তুই যা, স্পাইডারম্যানের ড্রেসটা যেভাবে পারিস নিয়ে আসবি, একদম অরিজিনালটা। আর টাকা কিন্তু 1 কোটি দেবো না, টাকা দেবো 50 লাখ। ধোকাবাজি করার জন্য 50 লাখ তোদের কাটটা।
আরে কি হয়ে গেল, ধ্যাত, সবকিছু উল্টো প্ল্যান হয়ে গেল। আমাদের সাথে কে এই কাজটা করলো? এই ফ্র্যাঙ্কলিন, তুমি যাও, আসল ড্রেসটা খুঁজে আনো। আচ্ছা বস, ফ্র্যাঙ্কলিন আর আমি যাই, আসলটা খুঁজে আনি।
না না না, তা হবে না, তোদের দুইজনের মধ্যে একজনকে তো আমি এখানে আটকে রাখবো, কিন্তু ট্রেভার খুব চালাক, এই ট্রেভারকে আমি আটকে রাখবো। ফ্র্যাঙ্কলিন চলে যাক, ফ্র্যাঙ্কলিন যা, তুই ড্রেসটা খুঁজে নিয়ে আয়।
আমি কি যাব তাহলে ট্রেভার?
হ্যাঁ যা, তুই যা, ড্রেসটা নিয়ে তাড়াতাড়ি চলে আসিস।
ড্রেসটা পাবো কোথায়?
যেখান থেকে চুরি করেছিস সেখানে যে খবর নে।
ঠিক আছে, আমি তাহলে গেলাম।
আজকে দিনের ভেতরেই আসিস কিন্তু।
চেষ্টা করব বস, যদি আজকে না আসি তাহলে কালকের জন্য অপেক্ষা করো তোমরা। এই তো আমার গাড়িতে এসে গেছি। আমাকে এখন আসল স্পাইডারম্যানের ড্রেসটা খুঁজতে হবে আমার বন্ধুকে বাঁচানোর জন্য। আর সেটা দিয়ে এখন আর আমরা কোটিপতি হতে পারবো না, লাখপতি হতে পারবো, কারণ বস 50 লাখ টাকা কেটে দিয়েছে। ঠিক আছে, আমি কই খুঁজবো? আবার এমন তো হয়ে যায়নি যে সিসি ক্যামেরায় আমার চেহারা দেখে গেছে যে আমি এটা চুরি করেছি, কিন্তু এটা তো নকল ছিল। এক মিনিট, আমার কাছে একটা দারুণ বুদ্ধি এসেছে।